সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে। ছুটে যেতে হয় অতিরিক্ত পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক সহ ধর্মনগর ও চুরাইবাড়ি থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনীকে। মূলত ঘটনার সূত্রপাত ডাকাতির চেষ্টাকে কেন্দ্র করে। জানা গিয়েছে, এদিন সন্ধ্যা রাতে সরসপুর গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের বাসিন্দা সমরেশ নাথ ওরফে শম্ভু এর স্ত্রীর ঘরের পেছনে কোনো এক কাজে গেলে দুইটি ছেলে তার উপর কোদাল দিয়ে আঘাত করে। তখন কোনো মতে দৌড়ে ঘরে এসে দরজা লাগিয়ে চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসেন আশপাশের লোকজন। খবর পেয়ে কদমতলা বাজার থেকে ছুটে আসেন স্বামী সমরেশ। মুহূর্তে শত শত মানুষ জড়ো হতে থাকেন। প্রসঙ্গত উল্লেখ্য, বিগত কিছুদিন যাবৎ কদমতলা থানা এলাকায় মাত্রাতিরিক্তভাবে চুরির ঘটনা বেড়েছে। এইদিকে জনগণ চোর সন্দেহে রাহুল আহমেদ, হাসান উদ্দিনকে আটক করলে পুলিশ ধৃতদের উদ্ধার করতে গিয়ে অনেক বেগ পেতে হয়। জানা গিয়েছে, উভয়ের বাড়ি দক্ষিণ কদমতলা চার ও তিন নং ওয়ার্ডে। অপরদিকে উত্তেজিত জনতা পুলিশের উপর ক্ষোভ উগরে দিয়ে থানার সামনে রাজপথে টায়ার জ্বালিয়ে অবরোধ ও থানা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। অপরদিকে ঘটনার খবর পেয়ে আক্রান্ত মহিলার বাড়িতে ছুটে যান মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডার্লং। পরবর্তীতে দীর্ঘক্ষণ বিক্ষোভকারীরা জনতা থানা ঘেরাও করে রাখলেও কোনো পুলিশ আধিকারিকের কথাই কাজ হয়নি। বিক্ষোভকারীদের দাবি, ইদানিং কদমতলা থানা এলাকায় চুরির হিড়িক পড়েছে, রাত হচ্ছে না পুলিশের টহলদারি। সন্ধ্যা রাতে সাধারণ মানুষ ঘরে থাকতে পারছে না। অবশেষে রাত দশটা নাগাদ মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস শাহ বিক্ষোভকারীদের আশ্বস্ত করলে সকল আইনি প্রক্রিয়া ও পুলিশি টহলদারির আটোসাটো করার প্রতিশ্রুতি দিলে বিক্ষোভকারীরা তাদের প্রতিবাদ থেকে পিছু পায় হয়। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, Tv hundred Bangla.
তো বাইরে গেছি, কাপড় মানে ভিজাইতে গেছি আর কি। ভিজানির মানে কেন যাইতে সময় হঠাৎ করে একটা শব্দ হয়েছে, পিছন দিকে তাকাইছি, তাকাই তো মানে একটা ছেলের দেখছি মাস্ক লাগাইল কালো রঙের, আর কোদালের পিছন দিক দিয়া বাড়ি মারছে,
কোন জায়গাত বাড়ি মারছে?
পিঠের মধ্যে পড়ছে বাড়িটা।
তারপরে
তারপরে তো আমি চিৎকার দিছি, চিৎকার দেওয়ার পরে তারা দৌড় দিছে। এরপরে তো আমি গড় মানে গড় ঢুকছে, আমার শাশুড়ি মা আইসুন, তাই গড় ঢুকছে, তাই তাক মানে টানিয়ে আনছো নাকি গড় ভিতরে। আনার পরে তো আর দরজা লাগাই ঘরের ভিতরে আসলাম। এরপরে তো বাজার থেকে আমার হাজব্যান্ড আইসুন, আরও মানুষজন আইসুন, তারা আওয়ার পরে তো তার পিছন দিক দেখছুন কেউ নাই। তো এরকম হয়েছে এটা।
এমনি চিনতে পারছেন নি তারারে?
না, চিনতে পারছি না।
তারা কি ঘরে ঢুকছে নি?
না, গড় ঢুকছে না।
তার
গড় ঢোকার আগ মানে পরিস্থিতি তৈরি হয়েছে এই সময়ে।
হ্যাঁ, এর আগে ঘরের দরজার সামনেই আর কিটা হয়েছে।
তারপরে পুলিশে জানাইছেন নি ব্যাপারটা?
হ্যাঁ, পুলিশে জানাইছে, পুলিশ তো তারা আইছে, তারা তারা কাজ করে।
দিন আগে একটা ঘটনা ঘটছে, আপনি নিশ্চয়ই জানেন যে একটা বাড়িতে রাত্রে চুরি করছে, প্লাস অন্যরকম দুষ্কর্ম।
আচ্ছা, আপনি কি করতেছেন কোন? আমি একটা অন্য একটা ঝামেলা চলতেছে, আমার অখন যাইতে হইব।
না, এটাই যে মানুষ কিন্তু আতঙ্কিত, এটাকে কিভাবে কাভার আপ দেওয়া যায় এটা আপনারা দেখেন।
ঠিক আছে, এটা আমি দেখতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছি। আমি কালকে ওসিরে পাঠাই আনে, হ্যাঁ, কালকে আপনার সঙ্গে কথা বলবো। আমি আর একটা ঝামেলা হয়েছে, এদিকে যাইতেছি।
আচ্ছা আচ্ছা।